নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ বানাবো বেথুর শাক, পালং শাক সব দিয়ে পাঁচমিশালি শাক ভাজা। আমি শাক কেটে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ছেড়ে আর জল গরম বসিয়েছি। এটার মধ্যে শাকটা ভাপিয়ে নেব। জল গরম হয়ে গেছে, এটার মধ্যে শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, সব ভাপিয়ে নেব। শাকটাকে ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। তারপরে ফোড়ন দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবার দিয়ে দেবো তেল। এবার তেলে রসুন, থেতো করা রসুন দিয়ে দেবো। রসুনটাকে একটু ভেজে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাক। আর দেবো হলুদ গুঁড়ো। শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার শাক ভাজা। কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Tata, bye bye.